হ্যালো এভরিওয়ান, আমি doctor S K A Zaman, consultant psychiatrist, Calcutta National Medical College. আজ খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় কথা বলতে এলাম, বাচ্চাদের তাদের জামা কাপড়ে পেচ্ছাপ করে ফেলার সমস্যা। এর একটা মেডিকেল টার্ম আছে। নতুন হয়তো দশ বছর কি এগারো বছর বয়সে গিয়ে দেখা গেল নতুন করে বাচ্চা বেডওয়েটিং করছে। অনেক সময় ঘর চেঞ্জ হওয়া, যেটা আমি আগে বললাম যে নিজের নতুন ঘরে যাওয়ার পরে সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে সেক্সুয়াল অ্যাবিউজ। এই সেক্সুয়াল অ্যাবিউজ যদি বাচ্চার হয় তাহলে তারপরেও এরকমভাবে বেডওয়েটিং শুরু হতে পারে। বা কোনো প্রিয় একজন মানুষ মারা গেছে, গ্র্যান্ড প্যারেন্টস হয়তো কেউ মারা গেছে, বা কোনো রিলেটিভ মারা যাওয়ার পর থেকে এরকম একটা সমস্যা বাচ্চার ক্ষেত্রে শুরু হলো। এবার Enuresis কখন বলবো? অনেকেই তো আমরা দেখি যে ছোট বাচ্চাদের ডাইপার পরাতে হয়, তার কারণ তাদের বেডওয়েটিং হয়ে যায়। এটা কখন রোগ কখন বলবো যে এটা কখন ট্রিটমেন্ট দরকার? দেখা গিয়েছে যদি বাচ্চার বয়স সাত বছরের বেশি হয় তাহলে অ্যাটলিস্ট মাসে একবার, বা যদি সাত বছরের কম হয় তাহলে অ্যাটলিস্ট মাসে দুবার যদি এরকম এপিসোড হয়, এবং বাচ্চার বয়স যদি পাঁচ বছরের উপরে হয় তখন বুঝতে হবে বাচ্চাটি এই এনুরেসিসের সমস্যায় ভুগছে। মানে বাচ্চার মেন্টাল অ্যান্ড ক্রোনোলজিক্যাল এজ যদি পাঁচ বছরের নিচে হয় তাহলে এটাকে স্বাভাবিক হিসেবে ধরে নেওয়া হয় যে এটা ফিজিওলজিক্যাল, এটা কোনো রোগ নয়, এর কোনো ট্রিটমেন্টের দরকার নেই। যদি পাঁচ বছরের বেশি হয় এবং বাচ্চা সেম কাজ বারবার হয়ে যাচ্ছে তখন বুঝতে হবে যে বাচ্চার একটা নন অর্গানিক Enuresis আছে। এই Enuresis দু রকম হয়, একটি অর্গানিক Enuresis, একটি non organic enuresis. Organic enuresis মানে যার নির্দিষ্ট কারণ আছে, সেই কারণটির জন্যই বাচ্চাটি বেডওয়েটিং বা বিছানায়পেচ্ছাব করে ফেলছে। আর একটি নন অর্গানিক Enuresis হলো ব্রেন থেকে আসছে, সাইকোলজিক্যাল কজ, মানে মানসিক সমস্যার জন্য এই বেডওয়েটিং করে ফেলছে। এবার এই নন অর্গানিক কথাটা কেন ব্যবহার করছি, তার কারণ এই যে বেডওয়েটিং বা বিছানায় বা কাপড়ে পেচ্ছাপ করে ফেলার সমস্যা আরও অন্যান্য সমস্যার ক্ষেত্রে হতে পারে। যেমন যদি কারোর মির্গি বা খিঁচুনির রোগ বা সিজার ডিসঅর্ডার যদি কোনো বাচ্চার থাকে তাহলে এটা হতে পারে, বা অন্য কঠিন নিউরোলজিক্যাল বিভিন্ন রকম রোগ আছে, সেই নিউরোলজিক্যাল রোগগুলোতে এরকম বেডওয়েটিং হতে পারে। সুতরাং আমাদেরকে এক্সক্লুড করে নিতে হয় আগে। বা বাচ্চার কোনো অ্যানাটমিক্যাল সমস্যা, কোনো মূত্রনালী বা মূত্রথলি বা কিডনির যদি কোনো সমস্যা থাকে তাহলে এরকম হতে পারে। সুতরাং একটা বাচ্চার যে এই নন অর্গানিক এনুরেসিসে ভুগছে কি না বোঝার আগে আমাদেরকে আগে দেখে নিতে হয় বাচ্চার মধ্যে অন্য কোনো রোগ আছে কিনা, এবং সেটা কম মাত্রায় পাওয়া যায়। বেশিরভাগ ক্ষেত্রে যেটা পাওয়া যায় এই নন অর্গানিক Enuresis. সুতরাং আগে আমরা এক্সক্লুড করে নিই যে বাচ্চা কোনো অর্গানিক রোগে ভুগছে কিনা বা এই ধরনের রোগগুলো কিছু আছে কিনা। যদি এই রোগগুলো না থাকে তখন বুঝতে হবে যে বাচ্চা এই এনুরেসিসে ভুগছে। এই Enuresis তিন রকম হতে পারে। একটা হচ্ছে ডায়ার্নাল টাইপ, মানে দিনের বেলা বিছানায় বা কাপড়ে প্রস্রাব করে ফেলছে বা ইউরিনেট করে ফেলছে। একটা রাত্রিবেলা হতে পারে, আর একটা বোথ হতে পারে, দিনের বেলা বা রাত্রিবেলা বোথ হতে পারে। এই Enuresis প্রাইমারি এবং সেকেন্ডারি দুরকমভাবে ভাগ করা যেতে পারে। প্রাইমারিটা হলো যে প্রথম সাত বছরের মধ্যে বাচ্চার ইউরিনটা বাচ্চা কন্ট্রোল করতে পারেনি, বেডওয়েটিং হয়ে গেছে, বিছানায় প্রস্রাব হয়ে গেছে, এবং এই সাত বছরের পরে গিয়ে দেখা যাচ্ছে যে একবারের জন্য বন্ধ হয়নি। অনেক সময় দেখা যায় বাবা মারা আমাদের দশ বছর, এগারো বছর, বারো বছর বয়সে নিয়ে আসে যে ডাক্তারবাবু ছোটোবেলা থেকেই বরাবরই ও বেডওয়েটিং করে ফেলে।
আবার সেকেন্ডারি টাইপ যেটা, সেটা দেখা যায় যে সাত বছরের মধ্যে বাচ্চার ইউরিন করাটা বা বেড ওয়েটিংটা বন্ধ হয়ে যায়, পরে গিয়ে নতুন করে শুরু হয়। নতুন হয়তো দশ বছর কি এগারো বছর বয়সে গিয়ে দেখা গেল নতুন করে বাচ্চা বেড ওয়েটিং করছে। সুতরাং এটা একটা অ্যালার্মিং সাইন। অনেক সময় ঘর চেঞ্জ হওয়া, যেটা আমি আগে বললাম যে নিজের নতুন ঘরে যাওয়ার পরে সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে সেক্সুয়াল অ্যাবিউজ। এই সেক্সুয়াল অ্যাবিউজ যদি বাচ্চার হয় তাহলে তারপরেও এরকমভাবে বেড ওয়েটিং শুরু হতে পারে। অনেক সময় দেখা যায় এই Enuresis বাচ্চাদের ক্ষেত্রে কোনো ট্রমাটিক ইভেন্ট বা স্ট্রেসফুল লাইফ ইভেন্টের পর থেকে শুরু হয়। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে বাচ্চার স্কুল চেঞ্জ করা হয়েছে, স্কুল চেঞ্জ করার পর থেকে এরকম একটা সিমটম দেখা দিল, বা কোনো প্রিয় একজন মানুষ মারা গেছে, গ্র্যান্ড প্যারেন্টস হয়তো কেউ মারা গেছে বা কোনো রিলেটিভ মারা যাওয়ার পর থেকে এরকম একটা সমস্যা বাচ্চার ক্ষেত্রে শুরু হলো। কোনো ঘটনা যেটা বাচ্চার মনে বড় রকমভাবে দাগ কাটতে পারে, এরকম কোনো ঘটনার পর থেকে এরকম একটা Enuresis শুরু হতে পারে। অনেক সময় দেখা যায় যে মেন্টাল রিটার্ডেশন যে বাচ্চাগুলো থাকে তারা বলতে পারে না, বুঝতে পারে না কি করছে, তাদেরকে কিন্তু এই ডায়াগনোসিসের মধ্যে ফেলা হয় না। এবার যদি কোনো বাচ্চার এরকম সমস্যা থাকে তাহলে আমরা কি করব? এরকম যদি সমস্যা থাকে তখন আমরা নিকটবর্তী সাইকিয়াট্রিস্ট বা সাইকোলজিস্টের কাছে যোগাযোগ করব তার প্রপার ট্রিটমেন্টের জন্য। তো ট্রিটমেন্টে আমরা কি করি, আমরা কিছু জেনারেল মেজার্স বলে থাকি রোগীদেরকে, যে সন্ধ্যার পর থেকে বাচ্চাকে একটু জল কম খাওয়াবেন, বা একটা অ্যালার্ম সিস্টেম ক্রিয়েট করবেন যে এই অ্যালার্মটা প্রতি তিন ঘন্টা ছাড়া ছাড়া রাত্রেবেলা বাজবে এবং সেই সময় তুলে বাচ্চাকে টয়লেট করে নিতে হবে। বা আপনি যদি রাত্রে আপনার একবার বা দুবার টয়লেটে উঠতে হয়, সাথে সাথে বাচ্চাকে তুললেন, তুলে বাচ্চাকে টয়লেট করে দিলেন। এবং এই জেনারেল মেজার্স নেওয়ার পরেও যখন হয় না তখন আমরা কিছু ঔষধ ব্যবহার করি যেগুলো দ্বারা খুব সহজে এই সমস্যা থেকে বাচ্চা বেরিয়ে আসতে পারে। সুতরাং এ ধরনের সমস্যা যদি আপনার বাচ্চা থাকে, যে বাচ্চার Enuresis হয়ে যাচ্ছে, মানে বেড ওয়েটিং করে ফেলছে, বারবার বিছানায়পেচ্ছাব করে ফেলছে এবং সেটা কন্ট্রোল করা যাচ্ছে না, কিছুতেই বাচ্চাকে বলে বুঝিয়ে হচ্ছে না, তখন বুঝতে হবে ওষুধের দরকার এবং নিকটবর্তী আপনার যে সাইকিয়াট্রিস্ট যিনি আছেন সেই ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করতে হবে এবং প্রপার ট্রিটমেন্ট নিয়ে বাচ্চাকে সুস্থ করে তুলতে হবে।